বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য। এটা নিয়ে আর কথা বলার কিছু নাই।
1971 সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ, যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার দেশটাকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা চলছে। তো ৭১-এর বালযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গিয়েছিল, কতজন নারীকে ধর্ষণ করা হয়েছে, তারপরে কতজন মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, এটা নিয়ে তো একটা মানে বের করা দরকার, তাই না? এই যুদ্ধ নিয়ে এত আবেগ, এত কিছু বাংলাদেশের মানুষের, তাহলে আপনারা এটা আমাদেরকে জানাবেন না যে আসলে মানুষ কতজন মারা গিয়েছে, কি হয়েছে, কি, এটা তো জানা দরকার।
নতুন ফাঁদে পড়েছে বিএনপির প্রার্থীরা। তারেক রহমান যাদেরকে অনেক যাচাই বাছাই করে টাকা পয়সা নিয়ে ভারতের গ্রিন সিগন্যাল যাচাই বাছাই করে প্রার্থী বানালেন, সে প্রার্থীরা অনেকে বুঝে ওঠার আগেই তাদের রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, শেষ।
এক এক করে ঘটনা বেরিয়ে আসছে। যত নিম্নমানের দুর্নীতি সেগুলো তো এখন শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নাম। আজকেই সেই রায়ের একটি হচ্ছে প্লট দুর্নীতির মামলা।
এইরকম ঘোষণা যদি কোনো দল দেয়, আপনি প্রশংসা না করে কি করবেন? এটা প্রশংসনীয় একটা উদ্যোগ। মানুষ এই সার্ভিসটা কোথাও না কোথাও চাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে সাংবাদিক ইলিয়াস হুসাইন অনেকদিন পর মুখ খুলেছে ৭১ নিয়ে। দর্শক শ্রোতা, যেমন ফজলুর রহমান সাহেব, অর্থাৎ যাকে সবাই ফজা পাগলা বলে ডাকে, সে ৭১ নিয়ে বড্ড বাড়াবাড়ি শুরু করেছে, যার কঠিন জবাব দিয়েছে সাংবাদিক ইলিয়াস হুসাইন। তাছাড়াও দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস সাহেব এমন খেলা দেখিয়ে দিয়েছে যে শেখ হাসিনা আজীবন মনে রাখবে। শেখ হাসিনা মারা গেলেও হয়তো হাসরের ময়দানে ডক্টর ইউনুসের দিকে তাকিয়ে বলবে, এই ইউনুস, তুই নিজেই তো আমারে দেশ থেকে বিতাড়িত করেছিলি এবং আমাকে সর্বশান্ত করেছিলি। দর্শক, শেখ হাসিনার যে টাকা পয়সাগুলো ছিল না, সব তো জব্দ করেইছে, এবার স্বর্ণ অলংকার সেটাও কিন্তু শেখ হাসিনাকে পথের ভিখারি করে দিয়েছে। এবং শেখ হাসিনার পরিবারে যারা রয়েছে তাদের কিন্তু এক এক রায় হচ্ছে, এক এক গোপন তথ্য বেরিয়ে আসতেছে। দর্শক, শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার করে দিবে। যে শেখ হাসিনা বলেছিল ইউনুসকে পদ্মা সেতু থেকে চুবাবো, আবার যেন না মরে আবার উঠাবো, এখন শেখ হাসিনাকেই চুবাচ্ছে, তাও আবার গঙ্গায়, ভারতের গঙ্গাতে চুবাচ্ছে ডক্টর ইউনুস। এটাই হলো ভাই খেলা, এটাই হলো খেলা। নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। এটা গল্প শুনছেন না? মানে ছন্দটা শুনছেন না? আসলে দেখেন, ডক্টর ইউনুস এক সময় হয়তো ফকির ছিল, মানে ফকির বলতে ওরকম ফকির না, তার টাকা পয়সার অভাব নাই, কিন্তু ক্ষমতার ফকির ছিল এবং ক্ষমতার বাহাদুরি, রাজকীয় সংসদ মানে শান শৌকত সবকিছু ছিল শেখ হাসিনা, যার কারণে ইউনুসকে চোবাইতে চেয়েছিল। আজকে ঠিক উল্টে গেল সেই ঘটনা। এখন ডক্টর ইউনুস হাসিনাকে চোবাচ্ছে, তারপরে গঙ্গায়। দর্শক, আমি কথা বাড়াবো না, ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন।
চলুন এক এক করে ভিডিওগুলো দেখি, তাহলে অনেক কিছু জানতে পারবেন। সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিও দেখে আসি।
1971 সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ, যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার দেশটাকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা চলছে। তো ৭১-এর বালযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গিয়েছিল, কতজন নারীকে ধর্ষণ করা হয়েছে, তারপরে কতজন মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, এটা নিয়ে তো একটা মানে বের করা দরকার, তাই না? এই যুদ্ধ নিয়ে এত আবেগ, এত কিছু বাংলাদেশের মানুষের, তাহলে আপনারা এটা আমাদেরকে জানাবেন না যে আসলে মানুষ কতজন মারা গিয়েছে, কি হয়েছে, কি, এটা তো জানা দরকার। তো বাংলা এডিশনের ক্রাইম এডিশন থেকে গত 3 মাস মতো আগে আমি বললাম যে এটা নিয়ে আমরা একটা করি, জরিপ করি, সারা দেশে ঘুরে ঘুরে তারপরে করি। তো আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি যে 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে তারপরে bangladesh নাকি স্বাধীন হয়েছে। এবং আমি 2012 সালের আগ পর্যন্ত আমি কিন্তু হাফ চেতনাধারী ছিলাম। আমি বিশ্বাস করতাম আসলে পাকিস্তানির এতগুলি মানুষ, সেই যে ছোটোবেলা থেকে দেখেছেন না, এই যে সিনেমার মধ্যে দেখানো হয়তো নিজের সন্তানকে আপনার বাইরে বের করে দিয়ে মুক্তিযোদ্ধাকে ওনার সেটার ভিতরে, সরি ওর খেতার ভিতরে ঢুকায় দিয়ে তারপরে বাঁচিয়ে রেখেছে। ওই সিনেমা দেখেছেন না, কি যেন হাঙর নদীর গ্রেনেড না কি যেন সিনেমার নাম। এসব সিনেমা টিনেমা নাটক দেখায়া আর দাঁড়িওয়ালা লোকজনকে বানানো হয়েছে আপনার রাজাকার, এটা বানায় তারপরে সারা দেশের মানুষকে ব্যাপক এক উত্তেজনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তো 12 সালের পর থেকে আমি মূলত মুসলমান হই। আমার মানে ধর্মের প্রতি, ইসলামের প্রতি, বাংলাদেশে আসলে মুসলমানদেরকে নিয়ে তারপরে কি ষড়যন্ত্র ভারতের ব্যাপারে আমাদের, আমি কিন্তু এই মানে অনেক হিন্দি সিনেমা দেখেছি, হিন্দি গান, এখনও ওদের নিয়ে বিনোদন, এটা তো বিনোদনের জন্য দেখা, এখনও সত্যি কথা হিন্দি গান শুনি। তো এখন এই যে আপনি এগুলি যে আপনি করলেন, মানে ৭১-এর যে যুদ্ধ টুদ্ধ নিয়ে আমাদেরকে যা যা দেখাইলেন, আমরা এক ব্যাপক এক উত্তেজনাশীল চেতনাধারী এক জাতিতে পরিণত হইলাম। সেই জাতিকে আপনি বুঝাইলেন 2 লাখ মানুষকে এই করা। তো আমরা প্রথমে গেলাম মন্ত্রণালয়ে একটু খোঁজ নিতে, যে মন্ত্রণালয় তো নিশ্চয়ই সেই 2 লাখে না থাকে, 1 লাখের তো থাকবে না, 50,000, 5,000, 1,000 তো থাকার কথা। মন্ত্রণালয়ের কাছে তালিকায় নাম আছে মাত্র 530 জন। কোনো সমস্যা নেই ভাই, 530 জনও it's huge. আমি এটাও যদি 530 জন যদি ধর্ষণের শিকার হয়ে থাকে, আমি সেটার বিচার চাই, সেটাকে আমি ব্যাপক ন্যাক্কারজনক হিসাবে দেখতে চাই। এই 513 জনের মধ্যে 30 জনের মধ্যে আমি গেলাম আমরা অনুসন্ধান করতে, এর মধ্যে dhaka বিভাগটা দিয়ে আমরা শুরু করলাম। তো মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী dhaka বিভাগে ধর্ষিত হয়েছেন হলো 69 জন। এই 69 জনের পেছনে খোঁজ নিতে গিয়া ভাই যা দেখলাম, আইরে ভাই, পাকিস্তানের মিলিটারিরা এত ধর্ষণ করে গেল, এই 69 জনের মধ্যে কারোর গ্রামই নাই। একটা মানুষের নাম দেওয়া হয়েছে এই ঢাকার কেরানীগঞ্জে, গ্রাম নাম দেওয়া হয়েছে, সেই গ্রাম বলে কোনো গ্রামই নাই, কেউ মানুষ নাই, সেই নামের কোনো মানুষ ওই এলাকায় নাই। একজন আছে ফাতেমা বিবি, ফাতেমা বিবি একাই 300-400 400-500 মিলিটারিকে সে এক এক বিস্ফোরণ বানিয়েছেন। তিনি বিস্ফোরণ বানিয়ে বলে মরিচের গুঁড়া টুড়া, হলুদের গুঁড়া, ঝাল মশলা দিয়ে মাখায় টাকা তিনি এক বিস্ফোরণ বানিয়েছিলেন। সেই বিস্ফোরণ দিয়ে তারপরে পাকিস্তানের 400-500 মানুষকে মেরেছেন। 14-13 জনের আপনার এই গোপনাঙ্গ কেটেছেন পাকিস্তানি মিলিটারিদের। গোপনাঙ্গ কেটে ওর সেটা সরি ওর এই ইয়ের মধ্যে আপনার উঠানের মধ্যে ওনাকে শুটকি বানাতে দিয়েছিল সেই গোপনাঙ্গ দিয়া। এই হলো গিয়া, শুনেন একটু ক্রাইম এডিশনে সেই প্রোগ্রামটা অল্প একটু কথা শুনেন, শুনলে বুঝবেন কি বলে।
একটা পাঁচফোড়ন তৈরি করলাম, কিছু ছাই, তামুকের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে ছোট্ট ছোট্ট করে গোল্লা বানাইয়া একজনের হাতে দিতাম। অনেক মানুষ ছিল, এদেরকে হাতে দিতাম, ওরা গাছের আগায় আগায় থাকতো। যখন ওইটা যখন পড়তো তখন ওরা আসলে পরে ছিঁড়ে মারলে পরে ওকে নাক মুখ চোখ মুখ কানা হয়ে যেত গা। তখন ওদের অস্ত্র মস্ত্র আমরা ছিনে এনে মুক্তিযোদ্ধাদেরকে দিতাম। বহু অপারেশন করছি আমরা নিজের হাতে, না হইলে কমসে কম আমার এই হাত দেয়, না হইলে 200 থেকে 500 আমি মারছি। আমি 11 জনের জীবিত অবস্থায় তাদের পুরুষঙ্গ কেটে লেছিলাম কাঁচি দিয়া, বক কাঁচি দিয়ে কাইটটা কাইটটা আমি টাকি মাছের মতন শুটকি দিছিলাম।
এই হইল কি আমাদের মুক্তিযুদ্ধের ধর্ষিতাদের অবস্থা। 530 জনের মধ্যে একজনকে পুরো dhaka বিভাগে আমরা একজনের খুঁজে পাইনি, যেটা বাস্তবিক পক্ষে মানে বাস্তবিক অর্থে কেউ ধর্ষিত হয়েছে এই প্রমাণ দিতে পারে। নানান ধরনের গল্প, এই করেছে ওই করেছে, তিনটা কোশ্চেন করলে এরপরে ঘুরপেচ খাওয়া যায়। কয় আমার 4-5টা ভাইকে, আপনার 4 ভাই আর এক বোনকে মারা হয়েছে 71 সালে। সেই 4 ভাইয়ের নাম বলতে বললে এক একবার এক এক ভাইদের নাম বলে। আবার পেটের বাচ্চা মারা গিয়েছে, বাচ্চার বয়স কত ছিল, পাশের থেকে আরেকজন বলে আপনার তো বাচ্চাটা ছিল না, কয় পেটের ভিতরে শহীদ হয়েছেন। শুনেন শুনেন একটু কি বলে।
ফরিদ, আরেক ভাইয়ের নাম ছিল দরবেশ, আরেক ভাইয়ের নাম ছিল মনসুর আলী, আরেক ভাইয়ের নাম ছিল নূর মোহাম্মদ। আমার বোনের নাম ছিল নাজমা। নাজমা আমার ছোট ছিল। আমার বোনকে ওই জায়গায় মাইরে ফেললো ফরিদ, শেখ ফরিদ। আমার না, আমার আরেকটা ভাইয়ের নামও শেখ ফরিদ আছে, জীবিত, এটা না, আগে ছিল আমার বড়।
হুম।
আরেক ভাইয়ের নাম আছিল হলগান যে আবুল ফরাস, আরেকজনের নাম আছিল মনসুর আলী,
মনসুর।
আর বোনের নাম ছিল নাজমা। আমার প্রথম সন্তান শহীদ হয়েছে, দ্বিতীয় সন্তান হ্যাঁ মুক্তিযোদ্ধার সময় শহীদ হয়েছে, দ্বিতীয় সন্তান
মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে শহীদ। মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স ছিল 20-22 বছর।
হ্যাঁ
আপনার ছেলের বয়স কত তখন?
তখন মনে করেন ছেলে আমার গর্ভে শহীদ হয়েছে, গর্ভ অবস্থায় শহীদ হয়েছে।
এইভাবে আমাদেরকে এই গাঁজাখুরি গল্প শোনায়া একটা বিশাল প্রজন্মকে আমাদের 54 বছর ধরে অন্ধ বানিয়ে রাখা হয়েছে। আমরা আসলে যদি মুক্তিযুদ্ধের সময় কোনো মানুষ মারা গিয়েছে কিনা, কেউ রেপড হয়েছে কিনা, কতজন হয়েছে, আমরা এটা জানতে চাই, আমরা শুনতে চাই, এটা জানুক এই জাতি। কেউ জানে নাই। মুজিব এই শালায় ওর এক কমিশন গঠন করেছিল, আচ্ছা খোঁজ নিয়ে তো দেখ কয়জন মারা গিয়েছিল। সারা দেশে মিলা ওরা এই মুক্তিযুদ্ধের সময় নিহত মানুষ পেয়েছিল হইল 33 জন। এই 33 জন পাওয়ার পরে আর খুঁজে পায় না, কয় তাহলে বাদ দে, এটা নিয়ে আর আলাপ দরকার নাই। এরপরে আর কেউ সেই আলাপে যায়নি, সবাই এটা নিয়ে রাজনীতি করেছে। ভাই 530 জন যদি ধর্ষিত হয়ে থাকে, এটা আমি মনে করি যে ব্যাপক মানবতা বিরোধী অপরাধ। এটার সাথে যে যে জড়িত ছিল মারা তো যাইতে হবে। এক একটা 68,000 গ্রাম দিয়ে যদি আপনি 2 লাখের ভাগ করেন 2.90, প্রায় 3 জন করে পড়ে। এই 3 জন করে আপনার গ্রামে আছে, আপনার জেলায় আছে, আপনার বিভাগে আছে, কারোর কাছে শুনেছেন যে কারোর বিভাগে আছে? কেউ বলতে পারবেন যে কার মা বোনরে, আওয়ামী লীগের কারোর মা বোনরে যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায়, তোরা তালিকাটা আমার কাছে দিস, আমরা খোঁজখবর নিব, নিয়ে তারপর দেখবো তোর মা বোনদের ভ্যাজাইনাল চেক আপ টেক আপ করায় তারপরে নিয়ে আসবো, দেখবো না কি হয়। এটা করে কি করা হয়েছে, পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি করা হয়েছে। এই দূরত্ব তৈরি করেই তারপরে এই যে শালারা যে বলে যে মুক্তিযুদ্ধ, তুই মুক্তিযোদ্ধা তুই 16 ডিসেম্বর যে কদিন পরে বাল দিবস আসতেছে, একটা বিজয় দিবস, এটা বালের মুক্তি বিজয় দিবস রে। ভারতীয়রা পাকিস্তানিদের কাছ থেকে দেশ লেখা নিল, একটা সেক্টর কমান্ডার থাকতে পারেনি, একজন, এই যে ছবিটা, এই যে সাইন করার যে ছবিটা, একজন bangladeshi আছে, সব ইন্ডিয়ানরা। তা আমার কিসের বিজয় দিবস? এরপরে ইন্ডিয়ান মিলিটারিরা এই এসে আমাদের দেশের সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল। আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে, উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত, পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই। ভাই ইতিহাস যা গিয়েছে সব বাদ দেন, কয়জন ধর্ষণ হয়েছে বাদ দেন, মুক্তিযোদ্ধা কয়জন ছিল আর নিহত কয়জন হয়েছে সব বাদ দেন, ওগুলি পাস্ট পাস্ট। আপনি বর্তমান নিয়ে করতে চান, আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কিনা আমাদের 1971-এর আগ পর্যন্ত যখন একসাথে ছিলাম, তখন পর্যন্ত আমাদের দেশে কী কী মিল কলকারখানা কী কী হয়েছে, হসপিটাল, স্কুল, কলেজ যা যা হয়েছে, এটা তো এখন আছে, তাই না? আমরা গুগলে সার্চ দিলে পাবো না? আচ্ছা ভাই, আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন? এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ 1965 সালে এটা করা, সেখান থেকে এসে তারপরে আপনার এটা নাম দিয়েছে 1998 সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা করেছে। BUET, KUET, RUET, CUET, Chittagong medical, sir Salimullah medical, Rangpur medical, Mymensingh medical, যত রাজশাহী মেডিকেল, রাজশাহী ইউনিভার্সিটি। আরে ভাই, যুদ্ধের ঠিক এক বছর আগে 1970 সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে। মিল কলকারখানার নাম শুনবেন, Adamjee jute mill, Dhaka jute mills limited, Amin jute mills limited, Khulna jute mills, Karnaphuli rayon mill, Pragati industries, Kaptai জলবিদ্যুৎ, Chandrakona paper mill, Ispahani cotton mills, Khulna newsprint, Chittagong dry dock, eastern refinery limited, যা যা আছে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে। আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না, আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর, পাকিস্তান করে দিয়েছে। যে জাতীয় সংসদ ভবনটা আছে না, এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে এই দেশে। আপনি আমার বলেন, 1971 সালের পর থেকে dhaka মেডিকেল 1921 সালে প্রতিষ্ঠিত, কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে, dhaka মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেওয়া, এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা হয়েছে। এখন এই যে dhaka মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না 1971 সালের আগে, এটার বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। সেই প্রাচ্যের অক্সফোর্ড 1971 সালের পর থেকে এটার এক্সটেনশন কি হয়েছে জানেন? 1974 সালে চারুকলা একাডেমি অনুষদ, চারুকলা এক অনুষদ ছাড়া এই dhaka মেডিকেলে, dhaka বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধপতন হয়েছে। একটা মিল কলকারখানা বলেন তো, কোন মিল কলকারখানা আমাদের এই দেশে হয়েছে 1971 সালের পরে? গার্মেন্টস হয়েছে, আমাদের দেশের নারীদেরকে সব ন্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন, সারাদিন না খায় থাকে, না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে 5,000, 7,000, 10,000, 15,000 বেতন পায়, মাস শেষে পুষ্টিতে ভোগে, বিয়ে হয় না, বাচ্চা হয় না, টিনের চালার ভিতরে এক এক ঘরের ভিতরে গাদাগাদি করে 8 জন 10 জন থাকে, সকালে ভোরে থালাবাটি নিয়ে তারপরে যায়, রাত 8টা 9টার সময় আসে, যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজারটা যারা করে কোনটা খায়। এই হচ্ছে আমাদের দেশের উন্নতি। আরেকটা উন্নতি কী হয়েছে, আমরা বিদেশে লোক পাঠাই, যেটা দিয়ে এখন দেশটা টিকে আছে। এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই। আজকে এই যে আমাদের স্মার্টা যেসব নারীরা আছে না, যারা পাকিস্তানের ফলে পাকিস্তান, ওরা কি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন পাকিস্তানের, আর ওরা পাকিস্তানের নারীরা সারাদিন ওরা মনে হয় যেন যদি পাকিস্তান নিয়ে কিছু বলে, মনে হয় ওইখানে কয়েকটা বোম টোম পরে আছে, মসজিদের ভেতরে মুসল্লিরা নামাজ পড়ে, মেয়েরা সব একদম বুরকা টুরকা পরে এই হয়ে থাকে। পাকিস্তানে গিয়ে দেখেছেন কোনোদিন? ইউটিউবে দেখেন। জীবনের ইচ্ছা আছে পাকিস্তানে যাবো ইনশাল্লাহ, সৌদিতে যাবো আর পাকিস্তানে দুই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে, স্বপ্ন আছে, যাবো। সেখানে ইউটিউবের মধ্যে ঘুরলে তারপরে দেখা যায়। আর ভাই ইসলামাবাদের হাইওয়েগুলি দেখছিস ইউটিউবে, ওটা কি আমেরিকা না পাকিস্তান, এটা বোঝা যায় না। পাকিস্তান এমন কোনো জিনিস আছে যেটা কিনা তারা বিদেশ থেকে রপ্তানি করা লাগে, সব নিজেরা তৈরি করে। এই 2 দিন আগে ব্যালিস্টিক মিসাইল তারা করেছে, উৎক্ষেপণ করেছে। কি করে নাই তারা, মোটর সাইকেল, গাড়ি থেকে শুরু করে সব উৎপাদন করে। চিকিৎসা, তাদের চিকিৎসা খাতের অবস্থা জানেন? তাদের সাথে এখন আমাদের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে। এই ডিসেম্বরে আপনার কতদিন ধরে শুনছি bangladesh dhaka থেকে ইসলামাবাদে সরাসরি ফ্লাইট হবে, চালু হয় না। কারণ ওইখানে গেলে পাকিস্তানের যে ট্রিটমেন্ট ব্যবস্থা, এটা ইন্ডিয়ার সাথে আমাদের তখন একটা এই মানে এখান থেকে রোগী কিছু ভাগাভাগি হয়ে যাবে পাকিস্তানে, এটা কোনোদিনও চায় না। যেই কারণে এই ইন্ডিয়ার যারা কিনা এই বাংলাদেশের যে দালালরা আছে তারা চায় না পাকিস্তানের সাথে সরাসরি কোনো সংযোগ হোক। পাকিস্তানি কাপড় চোপড়, পাকিস্তানি পোশাক, পাকিস্তানি, আরে ভাই তোরা যে মানে মডেল হবি, আমরা মডেল পেয়েছি পুরিমণি, আমরা মডেল পেয়েছি নীরা ইসরাফিল, এই হলো মডেল। পাকিস্তানের মডেল দেখছি ভাই, মডেলও যদি সুন্দরীও দেখতে চাই, এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত আগে করা হয়নি, এখন করা হয়েছে। বাংলাদেশের ফকিনের বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতে না। আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল, ওইটা হয়তো আমাদের মডেল। দেখছিস ওদের কোন দিক থেকে যাবি পাকিস্তানের সাথে বল? তো এখন আমাদের সব দিক থেকে বঞ্চিত করে ওরা পাকিস্তানের সাথে এই গ্যাঞ্জাম বাধাইতে এগুলো করেছে। ভাই, পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি, সারা পৃথিবী যদি চেষ্টা করে পাকিস্তানের সাথে bangladesh কোনোদিন আলাদা হবে না, মানে এই এক হবে না। কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা যা দরকার আমি পাকিস্তানের কাছ থেকে নিব। পাকিস্তানের সাথে আমার সম্পর্ক যদি ভালো থাকে, তাদের যেই নিউক্লিয়ার আছে সেটা তারা নিজেরাই বলে bangladesh ভাই তেরে আমার যদি লাগে তাহলে তোরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, আমি কেন তার সাথে গ্যাঞ্জাম লাগবো? আমার যতটুকু দরকার আমি ততটুকু সম্পর্ক তার সাথে ভালো রাখবো। এখন এগুলো করতে দেওয়া যাবে না। এই যে এখন মাঝে মধ্যে দেখেন না, 32 নম্বরকে বাঁচানোর জন্য তারপরে কিছু যোদ্ধা রাস্তায় নেমেছে। 32 নম্বরে কি বাল রে? এই 32 নম্বর হলো এই শেখ মুজিব 45,000 মানুষকে মেরেছে। এই 32 নম্বর তো সেই জায়গায়, এই 32 নম্বরে বসে বসে 15,000 জাসদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এখানে বসে এই সিরাজ শিকদারকে ক্রসফায়ারের নির্দেশ দেওয়া হয়েছে। এখানে বসে 74 সালে 27 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এই না খাইয়ে রেখে। এটা তো সেই জায়গা। এখানে থেকে সবশেষ আওয়ামী লীগ সব গণতান্ত্রিক দল টল যা আছে সব বাদ দিয়ে বাকশাল প্রতিষ্ঠা করে গিয়েছে এই শেখ মুজিব এই ঘরে বসা। এটা কিসের তরিয়ে? আর এরা সব নাচানাচিতে আছে। আরে বাবা, 32 নম্বর এখনো বলছি না বাঁচাইতে, 32 নম্বর আছে কিছু তোর?
নতুন ফাঁদে পড়েছে বিএনপির প্রার্থীরা। তারেক রহমান যাদেরকে অনেক যাচাই বাছাই করে টাকা পয়সা নিয়ে ভারতের গ্রিন সিগন্যাল যাচাই বাছাই করে প্রার্থী বানালেন, সে প্রার্থীরা অনেকে বুঝে ওঠার আগেই তাদের রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, শেষ। অনেকে মনে হয় নির্বাচনই করতে পারবে না। দেখেন চারদিক থেকে এই যে একটা কথা বলে নিয়ে প্রায় মিসফরচুন নেভার কামস অ্যালোন, বিপদ একা আসে না, চারদিক থেকে আসে। চারদিক থেকে বিএনপির জন্য বিপদ এসেছে। এখন এরা কারা ঘটাচ্ছে আমি বিস্তারিত আলোচনা করব। বিএনপির প্রার্থীরা নির্বাচনই করতে পারবে না, তাদের রাজনীতি শেষ হয়ে যাচ্ছে তারা বুঝে ওঠার আগেই। অনেক প্রার্থী ঋণ খেলাপি। এখন ঋণ খেলাপি, এটা ঋণ রিশিডিউল করলে বা টাকা দিয়ে দিলে সমস্যার সমাধান, কিন্তু বিষয়টা হচ্ছে বা অথবা কোর্টের মাধ্যমে যদি কোনো একটা অর্ডার নিয়ে আসতে পারে, এই সুযোগে অনেক ঋণ খেলাপি অতীতে নির্বাচন করেছে। কিন্তু এবার আপনি এখন ঋণ খেলাপি মানে আপনি কোর্টের অর্ডার মর্ডার দিয়ে ঋণ খেলাপি তালিকা থেকে বাদ হতে পারবেন না। এই জায়গায় বিএনপি প্রার্থীদের একটা অংশ অলরেডি ধরা খাচ্ছে। 70 জন প্রার্থীকে বিএনপিকে বিসর্জন দিতে হবে। আবার আপনারা জানেন যে বিএনপির আলোচিত প্রার্থী তারেক রহমানের আস্থার প্রতীক, তারেক রহমান যার উপর সবচেয়ে বেশি নির্ভর করেন, তারেক রহমান তার মনের কথা যার মাধ্যমে বলান, সেই ফজু পাগলা। যেমন তারেক রহমান হাসিনার রায়কে কেন্দ্র করে কোনো কথাই বলেননি, কথা বলিয়েছেন ফজু পাগলার বিরুদ্ধে মাধ্যমে। কি যে এই বিচার মানি না, এই ট্রাইব্যুনাল আমরা ক্ষমতায় গেলে বাতিল করব, এটা ছিল তারেক রহমানের বক্তব্য। সেই ফজু পাগলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কারা করেছে? Prosecution team. কারণ এমন ভিভিড বক্তব্য ফজু পাগলার, সুস্পষ্টভাবে আমি যে বলি না যে মাথা হলো গর্ধব, dhaka বিশ্ববিদ্যালয় কলঙ্ক, dhaka বিশ্ববিদ্যালয় পড়ে যে একটা লোক এতটা আনস্মার্ট হতে পারে, এই ফজু পাগলাকে দেখলে বোঝা যায়। অবশ্যই কিন্তু dhaka বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ফজু পাগলা সাহস থাকলে dhaka বিশ্ববিদ্যালয় আসুক, কোশ্চিনকালও আসতে পারবে না, জনগণ জুতা দিয়ে পিটাবে। এখন যাকে dhaka বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত dhaka বিশ্ববিদ্যালয়ের যে বাটপার অবাঞ্ছিত, দেশের রাজধানীর আনাচে কানাচে যার প্রতিকৃতি মোটিফে জুতা মারা হয়, সেই লোককে নমিনেশন দিয়েছে তারেক রহমান। তারেক রহমানের মিনিমাম লজ্জা শরম আছে।
যেই লোক সরাসরি জুলাই বিপ্লবের বিরুদ্ধে, যেই লোক সরাসরি আওয়ামী লীগের পক্ষে, হাসিনার ফাঁসি মানি না এই স্লোগান যে দেয়, তাকে নমিনেশন দেয় তারেক রহমান। এখন তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে, কেমন লাগে? এখন এইটাকে কেন্দ্র করে ফজু পাগলা নির্বাচন করাটাই শেষ হয়ে যেতে পারে, এমনকি ফজু পাগলা রাজনৈতিক ক্যারিয়ার এই ট্রাইব্যুনালে অভিযোগকে কেন্দ্র করে শেষ হয়ে যেতে পারে। এখন এই ট্রাইব্যুনালে অভিযোগ করেছে কারা? প্রসিকিউটররা। প্রসিকিউটর কারা? এরা প্রফেশনাল আইনজীবী, কেউ একসময় এবি পার্টি করতেন, তবে স্টুডেন্ট লাইফে প্রায় সবাই শিবির করতেন, জামাত ঘরানারও দু একজন আছে। তাহলে হ্যাঁ, জামাত তো সুযোগ নেবেই, জামাতপন্থী, জামাতের প্রতি সিম্পেথি, আপনি আকাম করবেন আর আপনার আকামকে চেয়ে চেয়ে দেখবে, আপনার আকামের যদি কোনো আইনি প্রতিকার থাকে, আপনার হাতে হারিকেন দেওয়ার চেষ্টা জামাত করবে। যেমন জামাতকে আইনি মার কাছে আটকানো যায়, এমন কোনো সুযোগ পেলে বিএনপিকে হাতছাড়া করবে। শাহজাহান চৌধুরীর একটা বক্তব্য নিয়ে রাজনীতি করার সুযোগ পেয়েছে বিএনপি, একদম শাহজাহান চৌধুরী গ্রেপ্তার চেয়েছে। তাহলে কি বোঝা গেল যে আপনি আকাম করলে প্রতিপক্ষ আপনাকে ছাড় দিবে না। অতএব ফজু পাগলা যে কাজ করেছে তার রাজনীতি তো আইনিভাবেই খেয়ে দেওয়া যায়, জামাত কি বসে থাকবে? এখানে জামাত করে না, এটা এবি পার্টির লোকজন সাবেক, এখন তারা রাষ্ট্রের আইনজীবী, তারা করেছে। এখন রাষ্ট্রের আইনজীবী হিসাবে এটা তাদের কর্তব্য যে এই ট্রাইব্যুনাল মানি না, এটা বাতিল করবো, এই ট্রাইব্যুনাল বিচার মানি না, এমন কথা বলাটা কোর্ট অফ কন্টেম্পট এবং ওয়ান কাইন্ড অফ রাষ্ট্রদ্রোহিতা, ফেসিবাদের বিরুদ্ধে সরাসরি দাঁড়িয়ে, গণহত্যার পক্ষে সরাসরি অবস্থান নেয়। এরকম একজন লোক বিএনপি নমিনেশন পেয়েছে, তো বিএনপি কোন কোন পরিস্থিতিতে পড়বে সহজেই বুঝতে পারছেন। বিএনপি কেমন, তারেক রহমান কাকে নমিনেশন দেয়, কাকে বস মানে, বুঝতে পারছেন। এরপরে আসেন বিএনপির, আমি যে কথাটা আরো আগে বেশ কয়েকবার বলেছি যে বিএনপির যারা প্রার্থী, বিএনপি 237 কিংবা 238 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে কোনো চমক দেখাতে পারেনি। একটা চমক ছিল মাত্র, সানজিদা তুলিকে নমিনেশন দিয়েছে ঢাকার একটা আসনে। সানজিদা তুলি মানবাধিকার কর্মী এবং গুম নিয়ে কাজ করেছে, তার অনেক অবদান আছে, মানুষ তাকে রেসপেক্ট করে। সানজিদা তুলি বিএনপির কেউ ছিলেন না, তার ভাই বিএনপি করতেন, তিনি ছিলেন নন পলিটিক্যাল মানবাধিকার কর্মী। সেই সানজিদা তুলিকে বিএনপি নমিনেশন দিয়েছে, that's very good decision. এটা ছিল বিএনপির একমাত্র চমক। তো সেই জায়গায় সেই সানজিদা তুলি রাজনীতিতে এসে, মানে বিএনপি এমন একটা ভাইরাস, এর সংস্পর্শে যে যায় সেই পচে যায়। যেমন তামিম ইকবাল 2-3 দিন গিয়েছিল, পচে গেছে। তামিম ইকবাল এখন হতাশ, কোথাও মুখ দেখাতে পারেন না, ভালো ইংরেজি বলতে পারেন, খেলাধুলা একটু কমেন্ট্রি করবেন তাও পারেন না, কিছু কান্নাকাটি করেছেন, বিসিবির প্রেসিডেন্ট হতে চেয়েছেন, পেরেছেন? তো প্রেসিডেন্ট হতে না পেরে এই করবেন সেই করবেন, বিসিবি ঘেরাও করবে, ইশরাক, কিছু ছিটতে পেরেছে? এর মানে এগুলো ফাও কথা। বিএনপি নামক ভাইরাসের কাছে যে আসে সে নষ্ট হয়ে যায়। তো সানজিদা তুলির মতো একটা ভদ্র মেয়ে, একজন ভালো মানবাধিকার কর্মী, তিনি বিএনপি নামক ভাইরাসের কাছে এসে তালগোল পাকিয়ে ফেলেছেন, বিএনপিকেও বেকায়দায় পড়েছেন, নিজেও বেকায়দায় পড়েছেন। এখন এই সানজিদা তুলির বিরুদ্ধে বিএনপির লোকজনই মিছিল করে, মানবাধিকার ব্যবসা, 24 ব্যবসা, ভাই ব্যবসা, এটা চলবে না। এবং সানজিদ খবর কি, মায়ের ডাক খ্যাত বিএনপির প্রার্থী সানজিদা তুলির বিরুদ্ধে মামলা, ধর্মীয় অনুভূতির আঘাত হানার মামলা। এখন মামলা কিন্তু দেখেন, তারেক রহমানকে কটূক্তির অভিযোগে মামলা হয়েছিল, মামলা হয়নি, মামলার আবেদন করা হয়েছিল, কিন্তু আবেদন খারিজ করে দেওয়া হয়েছে, মানে মামলা নেওয়া হয়নি। কিন্তু সানজিদা তুলির বিরুদ্ধে কিন্তু মামলা আবেদন না, একদম মামলা নেওয়া হয়েছে, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে পিবিআইকে, এর মানে মামলা ফাইনাল। এদিকে ফজু পাগলা মামলার বেড়াজালে, সানজিদা তুলির মতো ভালো মেয়ে সে মামলার বেড়াজালে। মামলাটা কি কঠিন মামলা দেখেন, এখানে ওই ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে মামলা, ওই যে বলেছিল না, dhaka 14 আসনের বিএনপি প্রার্থী সানজিদা তুলির বিরুদ্ধে দণ্ডবিধি 295 ক ধারায় মামলার আবেদন করেন। আদালত কথা শুনে বাদীর বক্তব্যে সন্তুষ্ট হয়ে পিবিআইকে মামলা তদন্তের নির্দেশ দেন। সংবিধান 141 অনুচ্ছেদের উদাহরণ দিয়েছে, সেখানে ওই বিবাহ ইস্যুতে যে কে চার বিয়ে করার অনুমতি, সূরা 3 নম্বর, সূরা নিসা 3 নং আয়াতের দলিল দেওয়া হয়েছে। এছাড়া মুসলিম পার্সোনাল ল শরীয়ত অ্যাপ্লিকেশনস অ্যাক্ট 1937-এর ধারা 2 অনুযায়ী এইসব রেফারেন্স টেফারেন্স দিয়ে দণ্ডবিধি 295 ক ধারায় সানজিদা তুলিকে শাস্তিযোগ্য হিসেবে উপস্থাপন করা হয়েছে।
এক এক করে ঘটনা বেরিয়ে আসছে। যত নিম্নমানের দুর্নীতি সেগুলো তো এখন শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের না। আজকেই সেই রায়ের একটি হচ্ছে প্লট দুর্নীতির মামলা। গণহত্যা মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ওটা বুঝলাম যে এটা একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধে শেখ হাসিনা পরাজিত হয়েছে। যে পরাজিত হয় তার বিচার হয়, কারণ সে ক্ষমতায় থাকতে বা যুদ্ধে জিততে সে প্রচুর রক্তপাত ঘটিয়েছে। সুতরাং যারা বিজয়ী তারা বিচার করবে, সেটার এক প্রকৃতির। কিন্তু আপনি যদি এখন ওই লকারে সোনা দানা থাকে 832 ভরি, তারপরে ওই যে পূর্বাচলে প্লটও আপনাকে নিতে হয়, কেমন দেখায় দেখেন। তার এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে সকালবেলা কি দেখলাম, শেখ হাসিনা দণ্ড এই সংক্রান্ত 3টা মামলায় 21 বছর, তারপরে জয় পুতুল ছেলে মেয়ে তাদের 5 বছর করে দণ্ড হয়েছে। প্রতিমন্ত্রী শরীফ তার হয়েছে 18 বছর, অন্যান্য কর্মকর্তাদের হয়েছে। মামলার পর্যবেক্ষণটা খুব ইম্পর্টেন্ট। কি বলছে এই মামলা সম্পর্কে? বলছেন যে সরকারি সম্পত্তি নিজের নামে নিয়ে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শেখ হাসিনা। তার মানে শপথ দিয়েছিল তিনি যে রাষ্ট্রের আইন কানুন সম্পত্তি সবকিছু তিনি রক্ষা করবেন, কিন্তু তিনি আমানতটাকে খেয়ানত করেছে, অর্থাৎ ওই সম্পত্তিটা রাষ্ট্রের যে সম্পত্তি সেটা নিয়ম বহির্ভূতভাবে তিনি নিজের নামে লিখে দিয়েছেন। তাই বলছে যে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শেখ হাসিনা। একই সাথে প্লট নেওয়ার জন্য যে হলফনামা দেওয়া হয়েছিল তাতে নোটারি করা ছিল না বিধায় সেই হলফনামা জাল নথি ছিল বলে রায়ে উল্লেখ করেছে আদালত। একই সাথে প্লট বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে রাজউকের বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করা হয়নি বলেও রায়ের পর্যবেক্ষণে বলেছে আদালত। অর্থাৎ এই দেওয়ার ক্ষেত্রে রাজউকের যে বিধিমালা নিয়ম যেভাবে প্রসেস করতে হয় সেটা কিছু করা হয়নি। এখন এইটা বলেন যে এটা কোনো কথা হলো? শেখ হাসিনা, শেখ রেহানা তার পরিবারের বিরুদ্ধে এই বছরের শুরুতে মোট 6টি মামলা করে দুদক। এই 6টার মধ্যে 3টা আজকে হয়ে গেল, আর 3টা বাকি আছে, ওই যে শেখ রেহানা, ববি আর হচ্ছে টিউলিপের জন্য। এটা খুব ইন্টারেস্টিং, কারণ এখানে টিউলিপ হলো ব্রিটিশ এমপি, তারও মানে দণ্ড হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। প্লট দুর্নীতির 6 মামলাতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। প্রতিটি মামলারই বিবরণ একই রকম। তো দেখেন এখানে পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা করে 6টি প্লট বরাদ্দ অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করে দুদক। আমি বারবার বলছি যে এত নিচে নামা উচিত হয়নি, এই প্লট দরকার ছিল না। প্লট উনি তার সরকার বিতরণ করবে অন্যদেরকে, পাবলিককে।
মানে তিনি কিভাবে নেন? এটা হয় কোনোদিন? আমাদের মতন গরিব দুঃখী মানুষদেরকে তো দিবে, যাদের এই dhaka শহরে আমাদের প্লট কেনার ক্ষমতা নেই। তো তিনি কি করলেন? তিনি নিজের নামেও নিয়ে নিলেন। শেখ হাসিনার কি এই ক্ষমতা নেই? আর তাছাড়া তো ওনার বক্তব্য কি, যে তিনি আসছেন কোনো কিছু নিতে না, দিতে, তার জীবনটা তিনি উৎসর্গ করছেন। এগুলি তো খুবই নীতি কথা। এখন যদি ওই নীতি কথার সাথে যদি লকারে তার পাওয়া যায় 832 ভরি গহনা, হ্যাঁ সেখানে নৌকা আছে, আছে, এগুলো তো স্বর্ণ তো উপহার পেয়েছেন, উপহার পেলে আপনি পার্টি ফান্ডে দেন, সরকারি ফান্ডে দিয়ে দেন, তা তো দেন নেই, নিজের লকারে রেখে দিয়েছেন। কত বড় অন্যায়, কত বড় নিম্ন মানের কাজ এটা হয়েছে, এটা কল্পনা করতে পারে। উনি যখন উপহার পান, উনি আওয়ামী লীগের সভা নেত্রী হিসেবে পান, উনি প্রধানমন্ত্রী হিসেবে পান, তার মানে উনি ব্যক্তি না, এখানে প্রতিষ্ঠান। তাহলে তুমি দলকে দাও অথবা সরকারকে দাও, কোনোটাই তিনি না দিয়ে ওনার ব্যক্তিগত পকেটে ঢুকাইছে। বুঝেন ওনার মানে চিন্তা চেতনার হাইটটা কি, এটা একটু বোঝার চেষ্টা করেন। আমার এই কথা শুনে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষুব্ধ হবেন, কিন্তু এগুলো ভাবেন ভাই, ভাবেন, এখনই ভাবনার সময়, এখন তো ক্ষমতা নেই, আস্তে আস্তে ভাবেন যে কি আপনারা করছেন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।